অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আবারও নতুন নায়কের আগমন ঘটতে চলেছে। হ্যাঁ দর্শক, আবারও খুব শীঘ্রই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন নায়কের আগমন ঘটতে চলেছে। আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পেয়েছিলাম, সেনগুপ্ত পরিবারের সবাই যখন ক্লিনিক উদ্বোধন অনুষ্ঠানে যায়, রুডি তখন অসুস্থতার নাটক করে বাসায় থেকে যায়। তারপর সবাই যখন উদ্বোধন অনুষ্ঠানের কাজ নিয়ে ব্যস্ত, রুডি তখন রূপাকে ফোন করে ইম্পর্টেন্ট কথা বলবে বলে বাসায় ডেকে আনে। রূপা বাসায় আসার পর একা পেয়ে রূপার অশ্লীলতাহানি করতে চায় রুডি। এক পর্যায়ে রূপা বাধ্য হয়ে ফুলের টব দিয়ে রুডির মাথায় আঘাত করে। সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়ে রুডি। এখান থেকেই রুডির অধ্যায় শেষ হবে। এরপর বিভিন্ন ঝড়ঝাপটা পেরিয়ে আবারও জয়ী হবে দীপা রূপা। সোনার জন্য তো আবারও নতুন নায়কের প্রয়োজন। এর মধ্য দিয়ে আগমন ঘটবে নতুন নায়কের। হ্যাঁ দর্শক, খুব শীঘ্রই এমনটাই ঘটতে চলেছে। দর্শক, আপনারাও তো এমনটাই চান, তাই না, যে রুডিকে বাদ দিয়ে সোনার জন্য নতুন নায়ক আনা হোক? তবে নতুন নায়ক হিসেবে কাকে চূড়ান্ত করা হয়েছে তা এখনও স্পষ্টভাবে জানানো হয়নি। নতুন কোনো আপডেট আসলে আমরাই আপনাকে জানাবো সবার আগে। নাটকের সকল এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। আবারও খুব শীঘ্রই হাজির হব নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।